Hello guys, welcome back to my channel B D BUSLOVER TAZBIR চারশো সত্তর চ্যানেল থেকে আমি তাজবির আলম ভাই আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে স্ক্রিনে দেখছেন একটি নতুন এই গেমটি আমাকে একজন দিয়েছে। স্ক্রিনের গেমটি অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন যে আমরা রাস্তা যে বাংলাদেশের যে অরিজিনাল রাস্তা ভাঙাচোরা এই গেমের মধ্যে তা পেয়ে যাবেন। এবং গেমের কন্ট্রোলিংটা একটু সমস্যা হয়েছে, আমরা ডেভেলপার দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার কন্ট্রোলিংটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে রাত্রে একটা টেস্ট ড্রাইভের জন্য মানে সম্পূর্ণ গেমের একটি এপিকে দিবে, এটা জাস্ট এমনি খেলেছিলাম, এইটুকুই খেলে গেমে আমি প্রচুর মজা পেয়েছি। কিছুদিনের দুই মাসের মাথায় এই গেমটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। গেমের ডেভেলপারকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।